হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এলাম আরেকটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, mutton biryani. আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন চ্যানেলটি। চলুন শুরু করা যাক।
আজ বানাবো mutton biryani, সেই জন্য নিয়ে নিয়েছি মটন আড়াইশো গ্রাম, আর নিয়ে নিয়েছি বাসমতি চাল। চালটা জলে এক ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। এবার ওটা ভালো করে ধুয়ে গোটা গরম মশলা দিয়ে সেদ্ধ করে নেব। এবার বানাবো বিরিয়ানির জন্য একটা মশলা, সেই জন্য আমি গোটা
নিয়েছি জিরে, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, জায়ফল।
বিরিয়ানির মশলাগুলো একটা একটা করে সব ভেজে নিচ্ছি।
এগুলো ভেজে গুঁড়ো করে নেব।
জলটা ফুটে উঠেছে, আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এবারে চালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এবার একটু জল ঝারিয়ে তুলে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি এক চামচ। চালটা এইটি পার্সেন্ট হয়ে গেছে, এবার আমি এটা ছেঁকে নিচ্ছি। হুম, কড়াইতে ঘিটা দিয়ে দিয়েছি, এবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপর তেজপাতা ফোড়ন দিলাম আর গোটা শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম। লঙ্কা ভাজা হবে। রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমাদের কাছে এই মুহূর্তে দই নেই, টক দই নেই, তাই একটু টমেটো বেটে দিলাম। মটনটা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো, কিছু সময়ের জন্য সেদ্ধ হবে।
লো ফ্লেমে কুড়ি মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। কুড়ি মিনিট পরে এলাম। এবারে বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দিচ্ছি উপর থেকে, আর দিয়ে দেব ভেজে রাখা আলুটা। দিয়ে আরও দশ মিনিটের মতো আমি এটা রান্না হতে দেব। মটনটা সেদ্ধ হয়ে গেছে, আমরা এগুলো তুলে নিচ্ছি। বিরিয়ানিটা করার জন্য আমি একটা ডেকচি নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে গ্রেভিটা দিয়ে দিচ্ছি। গ্রেভিটা দেওয়ার পরে আমি মটনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আলুগুলো। এবার দিয়ে দিচ্ছি বেরাদিন চালের ভাতটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার একটু দেব, আচ্ছা, দিয়ে দিচ্ছি একটু দুধ, দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি কেওড়া জল। এবারটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি উপর থেকে। উপর থেকে গ্রেভিটা একটু দিয়ে এবারে এটাকে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা এবার গরম হয়ে গেছে। এবার আমি ডেকচিটা ওর মধ্যে দিয়ে দেব। এবার আটার গোলা সুন্দর করে দড়িয়ে দিয়েছি। এইবার এটা ঢেকে পঁয়তাল্লিশ মিনিট পরে এসে খুলব। লো ফ্লেমে গ্যাসটা জ্বলতে থাকবে এবং পঁয়তাল্লিশ মিনিট পরে এসে খুলে দেখব কী হয়েছে। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এবার এটা আমি আস্তে আস্তে খুলে দেখছি। দেখুন খুব সুন্দর ভাপ বেরিয়ে গেছে, আমাদের বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে একদম। বাহ, খুব সুন্দর, দেখো একদম ঝরঝরে।
রেডি হয়ে গেছে আমার mutton biryani.